প্রিয় ভাই ও বোনেরা, ইস্তিগফার মানে হল আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। ইস্তিগফার আল্লাহর রহমত লাভের দরজা খুলে দেয়, দুঃখ দুর্দশা দূর করে, রিজিক বৃদ্ধি করে এবং জান্নাতের পথ সহজ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে প্রতিদিন বহুবার ইস্তিগফার করতেন এবং উম্মতকেও বারবার ইস্তিগফার করার জন্য উৎসাহ দিয়েছেন। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সত্তর বার থেকে একশো বার পর্যন্ত ইস্তিগফার করতেন। সহিহ বুখারী ছয় হাজার তিনশো সাত, সহিহ মুসলিম দুই হাজার সাতশো দুই। আজকের ভিডিওতে আমরা শিখব আটটি প্রখ্যাত ইস্তিগফারের দোআ। এক, সাইয়্যিদুল ইস্তিগফার, অর্থাৎ সবচেয়ে মর্যাদাপূর্ণ ইস্তিগফার। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতুনি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। হে আল্লাহ, আপনি আমার প্রতিপালক, আপনার ছাড়া কোনো উপাস্য নেই। আপনি আমাকে সৃষ্টি করেছেন, আমি আপনার বান্দা। আমি যতটুকু পারি আপনার অঙ্গীকারে অটল থাকার চেষ্টা করি। আমি আমার কৃতকর্মের অনিষ্ট থেকে আপনার কাছে আশ্রয় চাই। আমি আপনার অনুগ্রহ স্বীকার করছি এবং আমার গুনাহের কথাও স্বীকার করছি, অতএব আমাকে ক্ষমা করুন। নিশ্চয় আপনার ছাড়া আর কেউই গুনাহ মাফ করতে পারে না। সহিহ বুখারী হাদিস ছয় হাজার তিনশো সাত। দুই, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমি আল্লাহর প্রশংসা সহকারে তার পবিত্রতা বর্ণনা করছি। আমি আল্লাহর কাছে ক্ষমা চাইছি এবং তার কাছে তৌবা করছি। সহিহ মুসলিম হাদিস চারশো আটানব্বই। তিন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমি আল্লাহর কাছে ক্ষমা চাইছি এবং তার কাছে তৌবা করছি। নাসাই আল কুবরা হাদিস বারোশো পঁচিশ। চার, রব্বি গফিরলি ওয়াতুব আলাইয়া ইন্নাকা আন্তাত তাওয়াবুর রহিম। হে আমার রব, আমাকে ক্ষমা করুন, আমার তৌবা কবুল করুন, নিশ্চয় আপনি তৌবা কবুলকারী এবং অতি দয়ালু। আবু দাউদ হাদিস পনেরোশো ষোলো। পাঁচ, আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমি সেই আল্লাহর কাছে ক্ষমা চাইছি যিনি আর কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী। আমি তার কাছেই তৌবা করছি। আবু দাউদ হাদিস পনেরোশো সতেরো। ছয়, সংক্ষিপ্ততম ইস্তেগফার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি আল্লাহর কাছে ক্ষমা চাইছি, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইছি, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইছি। মুসনাদে আহমদ হাদিস বাইশশো আটচল্লিশ।
সাত, অতিরিক্ত নামাজের পরে ইস্তিগফার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ফরজ নামাজ শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার এভাবে ইস্তিগফার করতেন। সহিহ মুসলিম হাদিস পাঁচশো একানব্বই। আট, অতিরিক্ত সর্বজনীন ইস্তিগফার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের রব, আমরা নিজেদের প্রতি অন্যায় করেছি। যদি আপনি আমাদের ক্ষমা না করেন এবং দয়া না করেন, তবে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। সূরা আরাফ আয়াত তেইশ। প্রিয় ভাই ও বোনেরা, ইস্তিগফার শুধু মুখের দোয়া নয়, এটা অন্তরের অনুশোচনা, গুনাহের স্বীকৃতি আর আল্লাহর কাছে ফিরে আসার অঙ্গীকার। নিয়মিত ইস্তিগফার করলে আল্লাহ তাআলা আমাদের গুনাহ মাফ করবেন, রিজিক বৃদ্ধি করবেন এবং দুনিয়া আখেরাতে শান্তি দান করবেন। প্রিয় দর্শক, ভিডিও কি ভালো লাগলে হাফিজ সরকার ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমাদের সাথেই থাকুন এবং আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।